হ্যালো এভরিওয়ান, তো অনেকদিন পর ভিডিও বানাচ্ছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আবারও একবার। তো আজকের ভিডিওটার থাম্বনেল দেখে নিয়েছো সকলে। তো হ্যাঁ, আধার কার্ডের একটা নতুন অ্যাপ লঞ্চ করেছে UIDAI এর পক্ষ থেকে। সেই অ্যাপটার কী কাজ এবং সেই অ্যাপটা কীভাবে ডাউনলোড করবেন এবং এই অ্যাপের মাধ্যমে কি করতে পারবে, আর কিন্তু আপনাদের কোথাও আধার কার্ড নিয়ে যাওয়ার প্রয়োজন হবে না। এই অ্যাপটা যখন চালু হয়ে যাবে এবং পুরোপুরিভাবে এই অ্যাপটা সকলে ইউজ করবে। তো এই অ্যাপটা কীভাবে কোত্থেকে ডাউনলোড করবে, এর মধ্যে কী ফিচার্স আছে সব এই ভিডিওতে দেখবে। তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবে, অনেক দিন পর যেহেতু ভিডিও বানাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে জাস্ট আধার লিখে সার্চ করবে। আধার লিখে সার্চ করার পর দেখতে হবে একটা নতুন আধারের একটা অ্যাপ দেখতেই পাবে, নিচের দিকে 4-5 নম্বরে দেখতে পাবে। এই অ্যাপটা কিন্তু লঞ্চ করেছে UIDAI এর পক্ষ থেকে, নতুন একদম, জাস্ট কিছুদিন আগেই কিন্তু লঞ্চ করে দিয়েছে। বেশি কিন্তু ইউজ ডাউনলোড হয়নি এখন এটা। তো আমি এটা ইনস্টল করে নিয়েছি অলরেডি। তো চলো ইনস্টল করে নাও তোমরা এবার। আমি ইনস্টল করা হয়ে গেছে। এবার এই সমস্ত ফিচার্স এতে আছে, দেখতেই পাচ্ছ, তোমরা একবার দেখে নেবে চেক করে, দেখতেই পাচ্ছ এখানে সব। তো এবারে আমি মেন কীভাবে ওপেন করে কাজটা করা হবে সেটা দেখাবো। সর্বপ্রথম অ্যাপটা ইনস্টল করার পর, অ্যাপটিকে ডাউনলোড করার পর ওপেন করবে। তো এখন অ্যাপটিকে ওপেন করছি। ওপেন করার পর একটা পারমিশন চাইবে, পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবে। আমি এখান থেকে ইংলিশটা চুজ করে কন্টিনিউ নিচের দিকে ক্লিক করে দিলাম। তো এখানে বলেছে kindly enter your Aadhaar details to proceed. এখানে আধার নাম্বার দিতে হবে তোমার। তো আধার নাম্বারটা এখানে এন্টার করবে, করার সঙ্গে সঙ্গেই তোমাকে ডাইরেক্ট চলে যাবে তোমার মেসেজ বক্সে। সেখানে কিন্তু একটা মেসেজ, ওই যে নাম্বার তোমার আধারের সঙ্গে লিঙ্ক আছে এবং সেই নাম্বারটা ফোনেও থাকতে হবে কিন্তু, তবে কিন্তু হবে। এবং এখানে কিন্তু দেখবে মেসেজটা চলে আসবে, রিডাইরেক্ট করে দেবে মেসেজ বক্সে এবং এখান থেকে কিন্তু সেন্ড করে দেবে, মেসেজটাকে সেন্ড করে দেবে। তো দেখো আমি সেন্ড করে দিলাম মেসেজটাকে। এর পরের প্রসেসটা আমি বলছি কী হবে।
সেন্ড করে দেওয়ার পর এখানে কিন্তু ওয়েট করতে হবে কিছুক্ষণ। দেখতেই পাচ্ছ প্রসেসিং হচ্ছে, এখানে প্রসেসিং হচ্ছে ভিডিওর, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ এখানে এরর চলে এসছে, যেহেতু আমার এই আধার নাম্বার যে মোবাইলের লিঙ্ক আছে সেই মোবাইলের যে মেসেজের যে রিচার্জ ওটা নেই। তো যাই হোক, এখনও কিন্তু এই এরর আসবে এখনও কিছুদিন, কারণ হচ্ছে এই অ্যাপে এখনও পর্যন্ত অনেক লোক ঢুকছে, ইউজ করছে এই অ্যাপটাকে, সেহেতু এখনও প্রবলেম চলছে এই অ্যাপে, এখনও অনেক কাজ বাকি রয়েছে এই অ্যাপের মধ্যে। তো এই অ্যাপের মধ্যে তোমরা যখন লগ ইন হয়ে যাবে তখন কিন্তু তোমরা নিজে থেকেই এখান থেকে তোমরা তোমাদের আধার কার্ডের নাম, ডেট অফ বার্থ এবং ফটো আইডি, মোবাইল নাম্বার সব কিন্তু নিজে নিজেই বাড়িতে বসে চেঞ্জ করে নেবে, আর কিন্তু আধার সেন্টারে যাওয়ার প্রয়োজন হবে না। ঠিক আছে, তো এই ছিল আজকের একটা ভিডিও। দেখতেই পাচ্ছ আমি এখানে দেখাচ্ছি কীভাবে লগ ইন করার পর এখানে lock biometric verification for Aadhaar এখানে করার পর এগুলো সব প্রসেস হবে। এরপরে কিন্তু ডিটেলস ভিডিও আমি এর পরের ভিডিওতে নিয়ে আসবো। তো এই ভিডিওটা একটা করে লাইক করে দেবে এত পর্যন্ত যদি ভালো লেগে থাকে। দেখতেই পাচ্ছ এখানে ফুল আইডি ডিটেলস এবং নিচে দেখতে পাচ্ছ সব আইডি ডিটেলস দেওয়া রয়েছে, মেক এখানে full name, date of birth, photo, mobile number দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু তোমার ডাউনলোড করে যখন পুরোপুরি অ্যাপটা কাজ করবে তখন আমি কিন্তু পুরো ভিডিওগুলো আবার দেখাবো। তো যারা কিন্তু এখনও পর্যন্ত ডাউনলোড করোনি এই অ্যাপটা ডাউনলোড করে নাও। তো অ্যাপটা কিন্তু পরবর্তীকালে আবারও আপডেট ভার্সান আসতেও পারে। তো চলো দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো এই পর্যন্তই।